প্রতি বছরের মতো এবারও ফ্রান্সের কান সৈকতে বসছে চলচ্চিত্রের বিশ্বের অন্যতম সম্মানজনক আয়োজন কান চলচ্চিত্র উৎসব। বারো দিন ব্যাপী থাকবে সাতাত্তরতম এই আসরের আয়োজন। এবার চোদ্দ মে থেকে শুরু হয়ে পঁচিশ মে পর্যন্ত থাকবে উৎসবের আয়োজন। অন্যান্য বারের মতো এবারও লাল গালিচায় দ্যুতি ছড়াবেন বিশ্বের বিভিন্ন দেশের খ্যাতিমান তারকা শিল্পীরা। এবার ফুরিওসা আ ম্যাড ম্যাক্স সাগা সিনেমার উদ্বোধনী প্রদর্শনীতে থাকবেন ক্রিস হেমসওয়ার্থ। উদ্বোধনী সন্ধ্যায় পাম ডিঅর সম্মাননা তুলে দেওয়া হবে হলিউড তারকা মেরিল স্ট্রিপকে। চলতি বছরের কান উৎসবে প্রদর্শনীর জন্য দুই হাজারেরও অধিক সিনেমা জমা পড়েছে। আর সেখান থেকে মূল প্রতিযোগিতা স্বর্ণপাম বিভাগের জন্য চূড়ান্ত হয়েছে মাত্র উনিশটি সিনেমা। আর এবারে দীর্ঘ ত্রিশ বছর পর এই স্বর্ণপাম বিভাগে লড়াইয়ের সুযোগ পেল ভারতের cinema All We Imagine as Light. মুম্বাইয়ের দুই নার্সকে নিয়ে এর কাহিনী, যা নির্মাণ করেছেন পায়েল কাপাডিয়া। সাতাত্তরতম এই আসরে দুবারের অস্কার বিজয়ী এমা স্টোন আসার কথা রয়েছে। Kinds of a Kindness cinema নিয়ে হাজির হবেন তিনি। সিনেমাটি উৎসবে প্রতিযোগিতা বিভাগে লড়ছে। এছাড়া অতিথি তালিকায় রয়েছেন Cate Blanchett, George Miller, Uma Thurman, David Moore ও ইন্ডিয়ানা জোন্স খ্যাত তারকা জর্জ লুকাস।